ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের আজকে যে Da niya আন্দোলন বিক্ষোভ হলো, সেই বিক্ষোভের শেষে কিন্তু কড়া বার্তা দিল সংগ্রামী যৌথ মঞ্চ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা, স্থায়ীকরণ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি, সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই ওয়াও জিরো জিরো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই চার শতাংশ ডিএ বৃদ্ধির পরে ফের বড় চমক, লটারি লাগলো কর্মচারীদের। এই দিন আসছে বিরাট সুখবর। কি কোন দিন আসছে সুখবর, সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের হোক বা রাজ্য সরকারি কর্মচারী হোক, সকলে সারা বছর কিন্তু খাটাখাটির পরে ডিএ বা মহার্ঘ ভাতা অপেক্ষা করে থাকেন। ডিএ বা মহার্ঘ ভাতার কিন্তু অপেক্ষা করে থাকেন। ইতিমধ্যে আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এক ধাক্কায় এক ধাক্কায় কিন্তু চার শতাংশ ডিএ বাড়িয়ে সকলের মুখে হাসি ফুটিয়েছে কেন্দ্রীয় সরকার। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে, অন্যদিকে বেশ কিছু রাজ্য সরকারও নিজেদের কর্মচারীদের ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। তবে এসবের মাঝেই প্রকাশ্যে এলো আরও একটি বড় খবর। কি বড় খবর? আর এই এই খবর মূলত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। বলা ভালো, আর মাত্র বারো দিন পরেই কিন্তু এক বাম্পার সুখবর পেতে চলেছেন লক্ষ লক্ষ কর্মী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো রকম খবর পাওয়ার জন্য মানে কোনো রকম খবর পাওয়ার জন্য এই বারো বারোটা দিন অপেক্ষা করতেই হবে বই কি। এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালের প্রথম প্রথমেই কিন্তু সুখবর পাবেন বলে মনে করা হচ্ছে, কারণ এই দিনই কিন্তু সরকার খুব সম্ভবত মহার্ঘ ভাতা বা ডিএ নতুন পরিসংখ্যান প্রকাশ করবে। আর এখানে কিন্তু সুসংবাদটি হলো, মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হওয়ার পর কিন্তু নিশ্চিত, কারণ শেষ অঙ্ক পর্যন্ত মহার্ঘ ভাতা বা তার কাছাকাছি পৌঁছে গিয়েছে। খুচরো সিপিআই এবং পাইকারি মুদ্রাস্ফী মুদ্রাস্ফীতির হারে কিন্তু অসাধারণ অসাধারণ ইঙ্গিত দিয়েছে যে মহার্ঘ ভাতা পরিসংখ্যানের ব্যাপক লাভের দেখা দিতে পারে, এরকমটাই কিন্তু বোঝা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন কর্মীরা। তবে একান্ন শতাংশ এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, একান্ন শতাংশ এখনও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ ডিসেম্বরে এআইসিপিআই সূচকের সংখ্যা এখনও কিন্তু আসেনি। সূচকের তীব্র লাভ দেখা দিলেও দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে ডিএ বৃদ্ধি পঞ্চাশ পয়েন্ট বাহান্ন পয়েন্টে পৌঁছে পৌঁছাতে পারে। এমন পরিস্থিতি পরিস্থিতিতে মহার্ঘ ভাতা হাতে মহার্ঘ ভাতাও হতে পারে প্রায় একান্ন শতাংশ। তবে বর্তমানে প্রবণতা বিবেচনার পঞ্চাশ শতাংশ নিশ্চিত হওয়া গেছে, চার শতাংশ বাড়বে এটা প্রায় নিশ্চিত। এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করলেই পুরো খবরটি আপনারা পাবেন। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই নতুন নোটিফিকেশান বেরোবে বা নতুন আপডেট আসবে অবশ্যই চ্যানেলের সাথে থাকলে পরবর্তী ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।